বাংলাদেশের নৈসর্গিক সৌন্দর্যের এক অন্যতম লীলাভূমি আমাদের এই বরিশাল। আজকে আমি এসেছি তেমনই একটি সুন্দর লীলাভূমিতে, যেটি হলো বরিশালের তালতলিতে ভাঙারপাড় নামক স্থানে অবস্থিত। বরিশাল জেলা শহর থেকে আপনি এই জায়গায় কিভাবে আসবেন এবং কত টাকা ভাড়া পড়বে এবং এখানে দেখার মতো কি কি জিনিস আছে সেগুলোকেই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। Hello guys, welcome back to my another video. Rohan ব্লগসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে থাকছে তালতলি ভাঙারপাড় বরিশালের নৈসর্গিক সৌন্দর্যের এক গোটা প্যাকেজ। মনোরম নদী এবং মিষ্টি বাতাস, শান্ত পরিবেশ এবং সরল গ্রামীণ জীবনের সম্পূর্ণ ভিডিও থাকবে আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকুন। এখানে এসে পৌঁছানোর পরেই আপনার মনে হবে যে আপনি আছেন কুয়াকাটা বা কক্সবাজারের সমুদ্র বিচে। তাই আমরা এখানে এসে কোথাও না দাঁড়িয়ে সোজা সৌন্দর্য উপভোগ করার জন্য এগিয়ে যাচ্ছি সামনের দিকে। ভিউয়ার্স, এখানে এসে আপনার প্রথমেই যে বিষয়টি মন কাড়বে সেটি হলো নদীর পাড়ে ব্লক দিয়ে বানানো ছোট ছোট সরু রাস্তা এবং যেখান দিয়ে নীল আকাশ এবং নদীর বহমান কলতান দেখতে পারবেন আপনি একই সাথে। এবং তারই সাথে আপনার যে বিষয়টি মন কাড়বে সেটি হলো এই ভাঙারপাড় নদীর পাড়ে সারি সারি রেস্টুরেন্ট দেখলে মনে হবে যেন শিল্পীর তুলিতে আঁকা একটি প্রতিচ্ছবির মধ্যে আপনি হারিয়ে যাচ্ছেন। প্রথমেই আমরা একটা রেস্টুরেন্টের মধ্যে ঢুকলাম। এই রেস্টুরেন্টের নাম ছিল কুটুমবাড়ি। দেখুন ভিউয়ার্স, কাঠ, বাঁশ এবং ছন দিয়ে তৈরি করা হয়েছে সুন্দর একটি রেস্টুরেন্টের অবয়ব। প্রতিটি রেস্টুরেন্টে রয়েছে ছোট ছোট কুড়িঘর, যেখানে বসে আপনি আপনার প্রিয়জনকে সাথে নিয়ে কাটাতে পারেন আপনার সুন্দর মুহূর্ত। ভিউয়ার্স, আমরা এখন যে রেস্টুরেন্টের সামনে আছি এই রেস্টুরেন্টের নাম হলো শখের হাড়ি। দেখুন, শুধুমাত্র বাঁশ দিয়ে কত সুন্দর একটি রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। চলতে চলতে আমরা দাঁড়িয়েছি আরো একটি রেস্টুরেন্টের সামনে। এই রেস্টুরেন্টটির নাম ছিল ক্যাফে নোঙর। রেস্টুরেন্টটি দেখে আমার মনে হলো এই রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে একটু ভিন্ন আদলে। এর সামনে ছিল খোলা বেসমেন্ট, যেখানে ছিল সারি সারি চেয়ার এবং টেবিল পাতানো, যেখানে বসে খোলা আকাশের নিচে বসে আপনি খেতে পারবেন আপনার পরিবার পরিজন এবং প্রিয় মানুষটিকে নিয়ে। আরও একটি স্পেস ছিল, যে স্পেসে বসে আপনি ছবি তুলতে পারবেন এবং ঘুরতে পারবেন প্রিয় মানুষকে নিয়ে। এরপরে আমরা যাচ্ছি রান্নাবাড়ি নামক রেস্টুরেন্টের ভিতরে। এই রেস্টুরেন্টটি অনেক বিশাল স্পেস নিয়ে করা হয়েছে। এখানে একটি কুকিং প্লেস এবং আরও একটি দোতলা বিশিষ্ট বাড়ি এবং আরও বেশ কয়েকটি ছোট ছোট কুড়েঘর তৈরি করা হয়েছিল। এই রেস্টুরেন্টের স্পেস এতটাই বড় ছিল যেখানে চার পাঁচটা করিডোর ছিল। এখানে আলাদা আলাদা ধরনের ডিজাইন এবং আলাদা আলাদা ধরনের খাবার পরিবেশনের ব্যবস্থাপনা ছিল। আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যেতে দেখলাম একটি গ্লাস রাখা ছিল, যেখানে চাইলে আপনি আপনার চেহারা দেখতে পারেন এবং আপনি আপনার সাজসজ্জাকে গুছিয়ে নিতে পারেন। গেট দিয়ে বেরোতেই আমার চোখে পড়লো উজান নামক আরও একটি রেস্টুরেন্ট। উজান নামক এই রেস্টুরেন্টের স্পেস ছিল অনেক কম, তবে ছিল দোতলা বিশিষ্ট। ডিজাইন এবং কালারফুলে কোনো দিক থেকে কমতি ছিল না অন্যান্য রেস্টুরেন্ট। এখন আমরা দাঁড়িয়েছি পানকৌড়ি রেস্টুরেন্টের সামনে। ভিউয়ার্স, এই ভাঙারপাড় রেস্টুরেন্টগুলোর এত সুন্দর নাম দেওয়া হয়েছে এবং এত সুন্দর ডেকোরেশন এবং কালারফুল লাইটিং দিয়ে করা হয়েছে, যেটার আসল সৌন্দর্য আপনি দেখতে পারবেন সন্ধ্যার পরে লাইটসগুলো জ্বললে পরে। ভিউয়ার্স, এখানে বড় বড় রেস্টুরেন্ট ছাড়াও ছিল ছোট ছোট সিঙ্গারা এবং ফুচকা চটপটির পয়েন্ট।
এবার আমরা চলে এসেছি কুড়েঘর নামক আরও একটি সুন্দর রেস্টুরেন্টের সামনে। এই রেস্টুরেন্টের স্পেসটিকে আমার অনেক ভালো লেগেছে, যেখানে একটি স্পেশালি দোলনা ছিল, যেখানে একটি মেয়ে দোল খাচ্ছিল এবং আরো ছোট ছোট বেশ কয়েকটি কুড়েঘর আমি লক্ষ্য করেছি, যেগুলো সুন্দর আদলে তৈরি করা হয়েছিল, যা প্রাণবন্ত এবং মনোমুগ্ধকর। এই রেস্টুরেন্টের গেটটি আমার খুব ভালো লেগেছে, কারণ এই রেস্টুরেন্টের গেটটি করা ছিল একদম সতেজ ফুলের গাছ দিয়ে। ভিউয়ার্স, এখানে আসলে আপনি আরো দেখতে পাবেন ছোট ছোট বেশ কয়েকটি দোকান আছে, যেখানে আলাদা আলাদা ধরনের খাবার বিক্রি করা হচ্ছিল এবং এখানে রয়েছে বেশ কয়েকটি চা ও কফির দোকান। বরিশালের একটি ঝরঝরে নদীর তীরবর্তী এলাকা তালতলি ভাঙার পাড়। ভ্রমণ পিপাসু মানুষের জন্য রোমাঞ্চকর স্পট হলো এই সুন্দর জায়গাটি। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা কিছু খাওয়ার জন্য চলে এসেছি কাঁটা চামচ চাইনিজ রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টের নামেই চেনে বরিশালের সকল মানুষজন এই জায়গাটি। কাঁটা চামচ রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা আরো অনেক বেশি সুন্দর ছিল। ভিতরে ঢুকে অর্ডার করলাম। সকল রেস্টুরেন্টের খাবার টেস্ট না করতে পারলেও চাইনিজ রেস্টুরেন্টের খাবারের মান ছিল অসাধারণ। ভিউয়ার্স, এখনো যারা এই জায়গাটিতে আসেননি, সময় পেলে অবশ্যই ঘুরতে আসবেন। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।